আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছোট্ট সহজ সরল একটা রেসিপি শেয়ার করছি। অনেকেই বেশিরভাগ দেখা যায় আমরা ঢেঁড়সটাকে ভেজে খাই, ভাজি করে খাই। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে আগে হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তো সবাইকে প্রথমে বলে রাখছি যে আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো এই ফাঁকে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো দেখা যায় যে ফলোয়ার্স আমার পেজে অনেক, কিন্তু ভিউ হয় না। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ভিডিওটাকে পুরো দেখতে, যারা দেখেন। তো ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা না দেখেন তাহলে বুঝবেন কিভাবে যে রান্নাটা কেমন হলো বা ভিডিওতে কি আছে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব আমার পুরো ভিডিওটি দেখতে। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। দিয়ে আগে চিংড়ি মাছটাকে ভাজার পর মশলা দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তারপরে ঢেঁড়সগুলো দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এই যে এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছের সাথে আগে লবণ ছিল তো সেজন্য লবণ সামান্য দিয়েছি। আর এখানে হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এই যে ঢেঁড়সগুলোকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটেছি, বেশি ছোট ছোট করলে দেখা যাবে পিচ্ছিল যে ভাবটা থাকে সেটা বেশি হয়ে যাবে। তো ভালো করে কষালে হচ্ছে ঢেঁড়সের পিচ্ছিল ভাবটা চলে যায়। অনেকে ভাববেন হয়তো রান্না করলে ঢেঁড়সের একদম ঝোল পিচ্ছিল হয়ে যায়, আসলে পিচ্ছিল হয় না, ভালোভাবে কষানোর মধ্যে পিচ্ছিলটা চলে যায়। আর সব চেষ্টা করবেন কচি একদম ছোটো ঢেঁড়সগুলো নিতে, ওই ঢেঁড়সগুলো দিয়ে এই তরকারিটা বেশি মজা হয়। তো আমি এখন ঢেকে দিলাম ঝোল দিয়ে, এরপর হচ্ছে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে, ছোট্ট একটা রেসিপি, অল্প সময়ে শর্টকাট একটা রান্না। এটা আমার রেসিপি রান্না কমপ্লিট, এখন চুলা থেকে নামিয়ে নিব। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।